অনুকূল চন্দ্র রূপিণ পুরুষোত্তমম চ সুন্দরম কলিপাপরাশি নাশকম শিরসা নমামি সন্তকম। প্রণাম জানাই গুরুকুলের সকল সদস্যের প্রতি। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, বিষয়বস্তু হচ্ছে যে আমাদের নিত্যকর্মের দিকে গুরুত্ব দিতে হবে। নিত্যকর্ম কিভাবে করব আর কোনটা আমরা করব না, বেশি সেই দিকে মনোনিবেশ করব না, সেটা হচ্ছে যে ভগবানের যে জীবন লীলা সেইগুলার দিকে গুরুত্বটা কম দিয়ে আমাদের ভগবান কি কর্তব্য কর্ম করতে বলেছেন, ভগবান কি করেছেন সেটার চেয়ে আমাদের বেশি জরুরি ভগবান আমাদের জন্য, ভক্তদের জন্য কি বলে গেছেন সেগুলো আমরা ঠিক মতো পালন করছি কিনা কাটায় কাটায়, সেই বিষয়টা খুব জরুরি, অত্যন্ত জরুরি। তো নিত্যকর্মের কথা যে ভগবান বলে গেছেন এভাবে, ধরেন ভগবান বিষ্ণু, তার বিষ্ণু পুরাণে কিভাবে বলে গেলেন? বললেন যে উপতিষ্ঠান্তি তে সন্ধ্যাম ন পূর্বমম ন পশ্চিমম ভজন্তি তে দূরাত্মন অন্ধতা মিশ্র নরকং নিপ। বলছে যে হে নিপ, মানে রাজাদেরকে উদ্দেশ্য করে বিষ্ণু বলতেছে যে যাহারা দুইবার উপাসনা না করে তারা অন্ধতা মিশ্র নরকে গমন করে। অন্ধতা মিশ্র একটা নরকের নাম, সেই অন্ধতা মিশ্র নরকে গমন করে দুইবার উপাসনা না করলে, প্রত্যহ দুইবার, টু টাইম, কখন কখন? ওই যে সকালে প্রত্যুষে ব্রহ্ম মুহূর্তে, ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ দুই সময়ের সন্ধিক্ষণ, সকাল এবং মানে সকালে বলতে ওই রাতের শেষ, দিনের শুরু, সন্ধিক্ষণ, এই সময়টুকু, আবার দিনের শেষ রাতের শুরু, এই যে সন্ধিক্ষণ, এই সময়টাকে সকালে ব্রহ্ম মুহূর্ত, সন্ধ্যায় ব্রহ্ম মুহূর্ত বলা হবে। এই সময়টাতেই আমাদের ঈশ্বর আরাধনার প্রকৃত সময়। বলছে যে এই দুই সময়ে আমাদের প্রত্যহ উপাসনা করিতে হইবে। এটা হচ্ছে নিত্যকর্মের পার্ট, অংশ। তৎসঙ্গে ভগবান শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আদর্শে দীক্ষিত হলে পরে, তার দেয়া বীজ নামে দীক্ষিত হলে পরে পঞ্চনীতির কথা বলা আছে। যজন যাজন ইষ্টভীতি স্বস্ত্যয়নী সদাচার, এই পঞ্চনীতি ঠিক ঠিক মতো করে পালন করতে হবে, তাহলে নিত্যকর্ম কিন্তু হয়ে গেল। তো সেটা করার জন্য আগে যেটা অত্যন্ত জরুরি, সেটা হচ্ছে যে ইনিশিয়েশনটা আগে দীক্ষার প্রয়োজন। আগে গুরুর দেয়া বীজ মন্ত্রের দীক্ষাটা নিতে হবে, নিয়ে এই যে পঞ্চনীতিগুলো ঠিক ঠিক পালন করিতে হইবে। তো ইহার করতে যায় অনেক সমস্যা আসবে, এটা ঠিক। তো সে ব্যাপারে ভগবান ঠাকুর অনুকূল চন্দ্র স্পষ্ট করে বলেছেন যে মনে রেখো তোমরা পরমপিতা দূত, মানুষের মাঝে তোমাদের কাবু হওয়ার কিছু নেই, কারণ তোমাদের কাছে মানুষের কাবু হওয়ার আছে, কারণ তোমরা যে ধনে ধনী সে ধন তাদের নেই, অথচ সে ধন তাদের প্রয়োজন। এমন মহান বাণী যিনি আমাদেরকে দিয়েছেন ঠাকুর, দয়াল ঠাকুর, তাকে ঘাড়ে নিয়ে চলতে ছোটখাটো কিন্তু সমস্যা হবে, আসবে। তো বলছে এই সব সমস্যা আমাদের হাসি দিয়েই শুরু হবে, মানে ওগুলা নাথিং, ওগুলো কিছু না, বিষয় না। জীবন থাকলে সমস্যাও থাকবে, মুশকিলে যে থাকতে পারে সেই তো আসল থাকা, আর গাছে যে ফল পেকে ওঠে সেই তো আসল পাকা। তো এই মুশকিলের মধ্যে থাকতে হবে, ভালো থাকতে হবে, সেটাই কিন্তু থাকা। সে ব্যাপারে অনেক দিক নির্দেশনা ভগবান ঠাকুর অনুকূল চন্দ্র তার তিনার সত্যানুসরণ বই, এই যে একটি বই সত্যানুসরণ, এই বইয়ের মধ্যে তিনি বাণীতে স্পষ্ট করে দিক নির্দেশনা দিয়েছেন কিভাবে চলতে হবে, কি মুশকিল আসলে পরে সেই সমাধান কিন্তু দেওয়া আছে। একটা বাণী একটু আমরা দেখার চেষ্টা করি। ঠাকুর বলছেন, ছোট্ট একটা বাণী, সত্যানুসরণের চুয়ান্ন পৃষ্ঠায় আছে বাণীটা। বাণীটা হচ্ছে যে নির্ভর করো, লেখা আছে যে নির্ভর করো, নির্ভর করো, দেখা আছে, লেখা আছে যে নির্ভর করো আর সাহসের সহিত অদম্য উৎসাহে কাজ করে যাও। লক্ষ্য রেখো তোমা হতে তোমার নিজের ও অন্যের কোনরূপ অমঙ্গল না আসে। দেখবে সৌভাগ্য লক্ষ্মী তোমার ঘরে বাঁধা থাকবে। কোথায় আছে বীরভজ্ঞা বসুন্ধরা। তা ঠিক বিশ্বাস, নির্ভরতা আর আত্মত্যাগ, এই তিনটি কিন্তু বীরত্বের লক্ষণ। একটু আমরা সংক্ষেপে বিষয়টা বোঝার চেষ্টা করি। নির্ভর করো, নির্ভর করো মানে কার কাছে, কোথায় নির্ভর করব? ওই যে সদ্গুরুতে নির্ভর করো, ঠাকুর অনুকূলচন্দ্রের দিকে নির্ভর করো, সর্বশেষ অবতার তাকে ধরে বিশ্বাসের সহিত তার উপরই নির্ভর করো। আর সাহসের সহিত, হৃদয় সাহস নিয়ে সাহসের সহিত অদম্য উৎসাহে, উৎসাহ যেন অদম্য থাকে, দমে না যায়, কাজ করে যাও। লক্ষ্য রেখো, আবার লক্ষ্য রাখতে হবে তোমা হতে মানে আমাদের হতে তোমার নিজের মানে আমাদের ও অন্যের, নিজের এবং অন্যের কোনরূপ অমঙ্গল না আসে সেদিকে খেয়াল রাখতে হবে বলছে, লক্ষ্য রেখো। দেখবে সৌভাগ্য লক্ষ্মী, একজন সৌভাগ্যের যে লক্ষ্মী, হ্যাঁ, সেই লক্ষ্মী তোমার ঘরে, আমাদের ঘরে বাধা থাকবে। কোথায় আছে বীরভোগ্যা বসুন্ধরা? এই ধরিত্রী বা পৃথিবী বা মাটি আমাদের, হ্যাঁ, ওই বীরদের, সাহসীদের, হ্যাঁ, মানে কি মূল্যায়ন করে, তাদেরই ভালোবাসে, তাদেরই আশ্রয় দেয়, তাদের জন্য এই মাটি কল্যাণ সাধিত করে। তাহলে ওই সাহসীদেরই কিন্তু পৃথিবী বা দুনিয়া। তা ঠিক বিশ্বাস, নির্ভরতা, বিশ্বাস যদি থাকে আর নির্ভর তার প্রতি হওয়া যায়, ভগবানের প্রতি, গুরুর প্রতি, আর আত্মত্যাগ, নিজের স্যাক্রিফাইস করার ভাব, এই তিনটে কিন্তু বীরত্বের লক্ষণ। আর তারাই সফল হয়, তারাই জয়ী হয়। তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে গেল আমাদের কাছে। তাহলে এইভাবে আমাদের সমস্যা আসলে সমাধান নিয়েই চলতে হবে। এই বইটাকে মাথায় নিয়ে চলার চেষ্টা করতে হবে। আগে পকেটে নিয়ে চলি, পকেটের সাথে সাথে ধীরে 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 মাথায় নেওয়ার বিষয়গুলো রপ্ত করতে হবে, আয়ত্তে এনে সেই মতো যদি চলতে পারি তাহলে কল্যাণ অবধারিত, অবসম্ভাবী। সবাইকে এই বইটি পড়ার অত্যন্ত গুরুত্ব জানিয়ে আলোচনা এখানে ইতি টানছি। সবাইকে জয় গুরু।